আমাদের ভারত মূলত গ্রীষ্মপ্রধান দেশ। সেখানে বিভিন্ন জায়গায় বেড়াতে যাওয়ার ক্ষেত্রে সবচেয়ে উপযুক্ত সময় নিঃসন্দেহে শীতকাল। আর যদি পরিযায়ী পাখি নিয়ে আগ্রহ থাকে তাহলেও ভ্রমণের সেরা সময় সেই নভেম্বর থেকে ফেব্রুয়ারি। এই সময়ে সাইবেরিয়া অঞ্চল থেকে ঝাঁকে ঝাঁকে পাখি উড়ে আসে ভারত এবং পশ্চিমবঙ্গের নানা প্রান্তের জলাভূমিগুলিতে। শুধুমাত্র সাইবেরিয়াই কেন, ইউরোপ, রাশিয়া, চীন, এমনকি তিব্বতের শীতার্ত এলাকাগুলি থেকে এই ঋতুতেই নানা প্রজাতির পাখি উড়ে আসে তিন দিক সমুদ্রে ঘেরা তুলনায় উষ্ণ ভারতের মাটিতে। আবার শীত কমতে শুরু করলেই পুরনো পথ ধরে তারা ফিরে যায় নিজেদের দেশে, তাদের পুরনো আস্তানায়। শীতকাল ছাড়া সারা বছর এইসব পাখিদের দেখা মেলে না, তাই বলেই এরা অতিথি পাখি বা পরিযায়ী পাখি নামেই পরিচিত। বিগত কয়েক বছরের মতো এবারেও পরিযায়ী পাখির দল ভিড় জমাতে শুরু করে দিয়েছে বাঁকুড়ার উন্নয়নী ইনস্টিটিউট অফ ইঞ্জিনিয়ারিং কলেজের জলাশয়তে। অন্যান্য বারের মতো এবারেও পক্ষীপ্রেমী মানুষদের ভিড় তাই বাড়তে শুরু করে দিয়েছে কলেজে। তবে এই অতিথিদের স্বাভাবিক জীবনে যাতে কোনো ব্যাঘাত না ঘটে সেদিকেও কড়া নজর রেখেছেন এই কলেজের কর্তৃপক্ষ।
আমরা এর আগে আমরা দেখেছিলাম যে পুকুরটি পুরো কচুরিপানায় ভরে গিয়েছিল। তা আমরা কলেজ থেকে সিদ্ধান্ত নেই যে এই কচুরিপানাগুলো না তুলে না ফেলতে পারলে তো আমাদের এই পরিযায়ী পাখি কিন্তু আসবে না। আমরা সঙ্গে সঙ্গে কলেজ থেকে সিদ্ধান্ত নেই যে বছরের একটা সময়ে শীতকালে যে সমস্ত পাখিরা আসে তারা যাতে নির্ভয়ে থাকতে পারে, সেই জন্য আমরা যেরকম কচুরিপানাকেও সমস্ত গোটা পুকুরটিকে পরিষ্কার করে দিয়েছি, সংস্কার করে দিয়েছি। সাথে সাথে আমরা এখন দেখতে পাচ্ছি কি যে চোরাগোপ্তা প্রচুর মানুষ আসছে, তারা পুকুরের বিভিন্ন প্রান্ত থেকে তারা বিভিন্নভাবে পাখিদের উপর ডিস্টার্ব করে, সেটা যাতে না হয় আমরা সিকিউরিটির ব্যবস্থা করেছি, যাতে করে ওই পাখিদের কোনো রকম তারা নির্ভয়ে যাতে এখানে থাকতে পারে, নির্ভয়ে যাতে তারা বিচরণ করতে পারে, সেই জন্য আমরা কিন্তু সিকিউরিটি গার্ড রেখেছি এবং আমরা লক্ষ্য রাখছি যাতে করে পাখিরা নির্ভয়ে থাকতে পারে। এবং প্রচুর পরিমাণে লক্ষ লক্ষ পাখি ফের আবার আসা শুরু করেছে।
অপরদিকে নিজেদের কলেজের জলাশয়ে পরিযায়ী পাখিদের দেখা পেয়ে অত্যন্ত খুশি পড়ুয়ারা। তারাও নিজেদের মতো করে খেয়াল রাখছেন পাখিদের।
ওরা প্রথমত উড়ে আসার পরে আমরা আমাদের আমরা যারা স্টুডেন্ট আছি, আমাদের মানে দেখার একটা প্রচুর মনোরম পরিবেশ সৃষ্টি হয়। আর সবথেকে বড় কথা যেটা, যে আমরা যারা স্টুডেন্ট আছি তারা খেয়াল রাখি এটাই যে ওদের যাতে কোনো হার্মফুল বা কোনো ডিস্টার্ব যাতে না হয়। এবারে একটু কমই এসেছে, আরও আসবে।
मैंने पहली बार देखा, मैं तो पहली बार कॉलेज, मैंने ये मेरा फर्स्ट ईयर इधर का, तो बहुत अच्छा महसूस कर रही हूँ। आवाज़ भी बहुत खूबसूरत है और सुनने में बहुत अच्छा लग रहा है।
অবশ্য কলেজ কর্তৃপক্ষের পক্ষ থেকে জানানো হয়েছে, পরিযায়ী পাখিদের এখানে আসার আগেই জলাশয়ের সব কচুরিপানা পরিষ্কার করা হয়েছে। অন্যদিকে চোরা শিকারীদের হাত থেকে এই সমস্ত পরিযায়ী পাখিদের বাঁচাতে নিরাপত্তারক্ষীও মোতায়েন করা হয়েছে বাড়তিভাবে, এমনটাও জানিয়েছেন কলেজ কর্তৃপক্ষ। Bureau report, Oneindia Bangla.